আরে তুই সাদেসত কিনলে গে এখন কত হইল? প্রেমের বিষে দরসে। আচ্ছা দেখেন, এখন কিন্তু যারা সুশীল সমাজের মানুষ এরা কইব তাহেরী মানি ইতি করে। আমি যে কেড়ে জিকির করি কোন কারণে শান গাই এটা কিন্তু হেরা বোঝে না। আমি পাবলিকের সাফ হয়ে বইরা গাই, নাইলে এতক্ষণ কি আমার কিছু বলার মতো সুযোগ ছিল? এখন দেখবেন একদল লোক বয়ে রইছে আমার জিকিরের সাথে ডিজে গান বানাইতো, টিকটক বানাইতো। আচ্ছা, আমার জাকারিয়া সাহেব বলছে যে দুষ্ট লোকের দুষ্টামি, এগুলো আসলে সঠিক। যারা সত্যিকার ভদ্র ফ্যামিলির সন্তান তারা কখনো আল্লাহর জিকিরকে, আল্লাহর জিকিরের প্রকৃতিকে বিকৃতি করতে পারে না। ঠিক কিনা বলেন? ভুলে যেতে চাইলে না, ভুলে যেতে চাইলে না, আমার জান মদিনা না, আমার জান মদিনা না। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর জবান খুলে কোন আলহামদুলিল্লাহ। জিকির করলাম কার? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ কয় তোমরা আমারে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করবো। আমরা আল্লাহকে স্মরণ করবো আল্লাহর ইবাদতের মাধ্যমে, আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন আমাদের গুনাহগুলো মাফের মাধ্যমে। সুবহানাল্লাহ। আমার কাছে অনুরোধ আসছে, হুজুর যাই করছেন একটু আজান দেন। আসলে আজান দিলে চলবে না। শোনো একটা কথা বলি, আমি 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 বুঝাই দিতেছি, আমি একটু বুঝাই দিই। এখন বাজে কয়টা? এগারোটার উপরে। এখন কি আজানের টাইম? হ্যাঁ। এখন কথা হইলো আপনাদের কিছু আবেগ, কি এই আবেগ দিয়ে সমাজ চলে, বিবেক দিয়ে যে সমাজ চলে সেই সমাজ উন্নত। সেই সমাজ কি? এতক্ষণ ওয়াজ করছি, কইব হুট করে হুজুর এগারোটার পরে আজান দিয়ে দিছে, মনে হয়েছে যে এশার আজান পড়ছে, ফজর আজান পড়ছে, মনে কি গো? এটা নিয়ে একটা আমি দরকার নাই, এইরকম বিভ্রান্তি দরকার নাই। তো জিকির যেহেতু করছি আলহামদুলিল্লাহ করছি, আর না আর না।
আসছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে হইছে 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 হইছে। আপনারা শুনে শুনেন, আমি আমি কথাটা শুনেন না। আমি যেই বোকালে ওয়াজ করি, আসলে কিন্তু হার্ট বোকালে ওয়াজ করি, এবং আমি যতক্ষণ ওয়াজ করছি আমি কি ডানে বামে কোনো কথা বলছি? আমার জানটা দিয়ে চেষ্টা করছি কেমনে ঘরটা সুন্দর করতাম, এর উপরে আর কোনো কথা আছে? আমি কত দিক দিয়ে গেছি, কত কত মানে দেড় ঘন্টা কি সাধারণ কথা এগুলা? পৌনে দুই ঘন্টা যে হয়ে গেছে এটা কি সাধারণ কোনো বিষয়? যাই হোক, আরে এমন তুই সাদে সাদ কিনলে গিয়া দেখুন কত হইল? হ্যাঁ দৌড় দাইছে আমার চা দিত, মানে দেড় ঘন্টার মধ্যে কিন্তু এমনি দৌড় দাইছে না। ওন দেখতেছে পৌনে দুই ঘন্টার ভিতরে এ কিন্তু এমনি আইছে না। ওন লাস্ট দিছে আমি যাইতেছি গিয়া, এ দূরে চাটা খাওয়াইয়া যেমনি হোক তেল টেল মাইকা যেমনি খুচুরে দূরে মরে রাখবো। প্রেমের বিষে দরসে। আরে দেখেন এখন কিন্তু যারা সুশীল সমাজের মানুষ এরা কইব তাহেরী মানি ইতি করে। আমি যে কেড়ে জিকির করি কোন কারণে শান গাই এটা কিন্তু হেরা বোঝে না। আমি পাবলিকের সাফ হয়ে বইরা গাই, নাইলে এতক্ষণ কি আমার কিছু বলার মতো সুযোগ ছিল? এখন দেখবেন একদল লোক বয়ে রইছে আমার জিকিরের সাথে ডিজে গান বানাইতো, টিকটক বানাইতো। তো আচ্ছা, আমার জাকারিয়া সাহেব বলছে যে দুষ্ট লোকের দুষ্টামি, এগুলো আসলে সঠিক। যারা সত্যিকার ভদ্র ফ্যামিলির সন্তান তারা কখনো আল্লাহর জিকিরকে, আল্লাহর জিকিরের প্রকৃতিকে বিকৃতি করতে পারে না। ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ গণ। আরেকটু জিকির করতে হইব। আচ্ছা আপনারা যে এমন পাগল আমি জানতাম না তো। আমি তো প্রথম বলছি মুন্না বুঝি এমনি কইছে, অন দেখেছি যে সব মুন্নার বাহিনী আছে।
এখন কি কার জিকির হবে? তাহলে আমি আগে একটা নাত রাসূল গায়ে জিরাইলাই, হ্যাঁ? তাইলে আজকে একটু দেখি, একটু বসি, একটা গজল গাই, আমার হাতের লেখা গজলটা গাইলাই, হ্যাঁ? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল। আমার শুনেন, আপনার পিছনে যে মানুষটি আছেন আমি কিন্তু দেখি না, আপনার যে পিছনে মানুষটি আছেন আমি কিন্তু দেখি না। আর পাঁচ মিনিট সময় আপনারা দিব, কিন্তু আপনার মোবাইলে ফ্ল্যাশ লাইটে জ্বালান, একটা প্রেম দিয়া যায় নূরের বাতি। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। হাত লড়বে। তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি এর তরি, তুমি নিদান তোরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল মাশাআল্লাহ, ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, এ তাই তো তোমার এ বাসি ভালো, তুমি মোদের
আশার আলো,
তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুল দানিতে, হৃদয়
নামে ফুল দানিতে
এ গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ভুলে যেতে চাইলে না, ভুলে যেতে চাইলে না, আমার জান মদিনা, না, আমার জান মদিনা না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগে ঘোড়া খাল বাসি ব্যথার পাহাড়। জোরে কোন আল্লাহু আকবার। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগে ঘোড়া খাল বাসি ব্যথার পাহাড়। মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা, বলো না মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলে হ্যাঁ বলো না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মদিনা আহ না, আমার জান মদিনা, হ্যাঁ ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আল্লাহু আকবার বলবেন না? আর আল্লাহু আকবার। এবার খুশি তো? নবী শান গাইছি আর না, অ্যাক্সেস কোনোটাই ভালো না, তবে যতক্ষণ গাইছি প্রেমের সাথে গাইছি। আমার নিজের হাতের লেখা দুইটা গান গাইছি আপনাদের মহব্বতে। আসলে আমি দুই ঘন্টা হয়ে গেছে, আমি আর পারতাম না। মুন্না আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেব, ইয়া নবী সালাম সালাতুল্লাহ দরদি ও মায়া নবীজি, নবীজি গো, ও নবীজি, ও মায়া সুবহানাল্লাহ। মরণে পাশে থাকি কবরে পাশে আসি, হাসরে সুপারিশ করিয়ে হাউজে কাউসার পিলায়েন ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম। ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবীজি, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারি, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল ছবি, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন, ঠিক কিনা? ও মদিনারি, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল ছবি, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। আরে কাঁদি আমি সারা কোণে, কখন যাব সেখানে, কাঁদি আমি সারা কোণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. দয়াল রে দয়াল রে আল্লাহ, যারা টাকা দিয়া পয়সা দিয়া জ্ঞান দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া গো আজকের গোড়াখালের সুন্নি মহাসম্মেলন সাজাইছুন, আল্লাহ সবার খেদমত গুলো নাজাতের উসিলা বানাইয়া দিও। জানি না কার জানে আব্বা নাই গো, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার জীবন জিন্দেগির গুনাহ করি মাফ করে দাও। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মুস্তফা। আল্লাহ ও আল্লাহ গো, অনেকে বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেসার, ডায়াবেটিস।
প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম আজিম বর্ণের মেলাই দেওয়ার জন্য জাকারিয়া আব্বাল্লাই।
আল্লাহ যারা এই মাহফিলে হাজির হয়েছে, এই করোনার প্রাদুর্ভাবের কারণে, আবহাওয়া জনিত কারণে অনেকে অসুস্থ, অনেকে কঠিন কঠিন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত গো আল্লাহ। দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, ও আল্লাহ তোমার রহমান নামের ওসিলায় রোগ বিমার তুমি ভালো করে দাও। আল্লাহ জাকারিয়ার আব্বা অসুস্থ না মারা গেছে, আল্লাহ আমার বাবাও দুনিয়াতে নাই, জাকারিয়া সাহেবের আব্বাও দুনিয়াতে। আরে এমন ভাবে যারা আব্বা হারায়া হাত বাড়াইছে, আল্লাহ বাপটা কবরে কেমন আছে জানি না। আল্লাহ আব্বা আম্মা যার শুইছে কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে।
আল্লাহ গো, যারা আব্বা নাই আম্মা নাই, তারা কে বাড়ি দিকে আব্বা গো কইয়া ডাকটা দিব। যুবক রে, বাপটা যদি বাড়িতে থাকে বার বাবার পায়ে তেরা মাপ চাই, আর জীবনে কষ্ট দিও না। আমরা জানি বাপটারে হারাইয়া কত এতিম হইয়া গেছি। ও আল্লাহ, এই গুড়াখালের মাহফিল মুন্নার মাধ্যমে আমি দাওয়াত গ্রহণ করলাম। আল্লাহ, যারা বিদেশ বিরাজ্যে আছে তাদের জাহান মালকে তুমি আমানতে রাখিও। আল্লাহ, এলাকার যুব সমাজ, মুরব্বী সমাজ যারা মাহফিলটা করতে গিয়ে অনেক পরিশ্রম করেছে গো আল্লাহ, এদের সবার পরিশ্রম তোমার দরবারে না জাতের উসিলা বানাইয়া দিও। আল্লাহ, এই মাহফিল থেকে কিয়ামত পর্যন্ত তুমি দায় আমার কায়েম রাখো। আল্লাহ, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ, পর্দা নসীন আমার অনেক মা বোনরা হাত বাড়াইয়া দিছে গো, আমার মা বোনদেরকে আবেদা সালেহা বানাইয়া দিও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দিও। আল্লাহ, করোনা মহামারীর কারণে অনেক ছাত্র ছাত্রীদের মেধা বিনষ্ট হওয়ার পথে, আল্লাহ তাদের মেধা শক্তিকে তুমি ফিরাইয়া দাও। আল্লাহ, এই করোনার মহামারীর কারণে অনেক রুজি রোজগার বন্ধ হয়ে গেছে, আল্লাহ সবার জন্য রিজিকের তালা খুইল্লা দাও। আমরা এমন টাকার মালিক বানায়া দিও কেন বছরে বছরে মদিনায় যায় নবীরে সালাম দিতে পারি। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।